আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা এমন ৭টি আমল সম্পর্কে জানব যে আমলগুলো করলে চতুর্দিক থেকে সুখবর আসবে ইনশাআল্লাহ। আমলগুলো হলো: নম্বর ১, আল্লাহর পথে সদকা বা দান করুন। এটি বরকত ও রহমত লাভের অন্যতম মাধ্যম। আল্লাহ তাআলা বলেন, যারা তাদের সম্পদ রাতে ও দিনে গোপনে ও প্রকাশ্যে দান করে তাদের জন্য তাদের প্রভুর কাছে পুরস্কার আছে, তাদের জন্য কোনো ভয় নেই এবং তারা শোকাহত হবে না। সূরা বাকারা আয়াত ২৭। এটি প্রমাণ করে যে দান একজন মুমিনের জন্য শান্তি ও সুখের কারণ হতে পারে এবং আল্লাহ তাদের জন্য সুখবর প্রদান করেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা বিপদ আপদ দূর করে এবং জীবনে বরকত নিয়ে আসে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর জন্য দান করবে আল্লাহ তার সম্পদ বৃদ্ধি করবেন। এটি নির্দেশ করে যে দান করার মাধ্যমে আল্লাহ আপনার সম্পদ বৃদ্ধি করেন এবং এতে অনেক বরকত আসে এবং চতুর্দিক থেকে সুখবর আসবে ইনশাআল্লাহ। নম্বর ২, সঠিক নিয়তে দোয়া করুন। আল্লাহ তাআলার কাছে আন্তরিকভাবে দোয়া করুন। এভাবে দোয়া করতে পারেন, হে আল্লাহ, আমি আপনার দয়া ও করুণার জন্য প্রার্থনা করি, চতুর্দিক থেকে আমাকে সুখবর দিন এবং আমার জীবন আপনার নিয়ামত দিয়ে পূর্ণ করুন। বিশেষভাবে নিচের দোয়াটি পাঠ করুন, রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। অর্থ, হে আমার রব, আপনি আমার প্রতি যে কল্যাণ বর্ষণ করেন আমি তার জন্য অভাবী। সূরা কাসাস আয়াত ২৪। নম্বর ৩, ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা বেশি বেশি করুন। ইস্তেগফার পাঠ করা অত্যন্ত ফজিলতপূর্ণ এবং এতে অনেক ভালো ফলাফল আসার আশা করা যায়, যেমন সুখ শান্তি এবং আল্লাহর রহমত। ইস্তেগফারের গুরুত্বপূর্ণ ফজিলত বর্ণিত হয়েছে এবং তা একদিকে আল্লাহর অনুগ্রহ অর্জনের উপায়, অন্যদিকে দুনিয়া ও আখেরাতে বরকত আনার এক মাধ্যম। নিয়মিতভাবে এই ইস্তেগফারটি পড়ুন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি এবং তার দিকে ফিরে যাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি অনেক ইস্তেগফার করবে আল্লাহ তার জন্য দুশ্চিন্তা দূর করবেন এবং তাকে কষ্ট থেকে মুক্তি দেবেন এবং তার জীবনের সব দুঃখ কষ্ট দূর করবেন।
নম্বর ৪, দুরুদ শরীফ পাঠ করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরুদ পাঠ করুন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার উপর দুরুদ পাঠ করবে তার সমস্ত দুঃখ কষ্ট দূর হবে, তার পাপ ক্ষমা করা হবে এবং আল্লাহ তার সমস্ত সমস্যা সমাধান করবেন। এটি নির্দেশ করে যে দুরুদ শরীফ পাঠ করার মাধ্যমে আল্লাহ আমাদের দুঃখ দূর করেন, সমস্যা সমাধান করেন এবং চতুর্দিক থেকে সুখবর আসার পথ সুগম করেন। নম্বর ৫, সূরা ইয়াসিন পড়ুন। বিশেষ করে সকালে সূরা ইয়াসিন তেলাওয়াত করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইয়াসিন যে কোনো উদ্দেশ্য পূরণের জন্য তেলাওয়াত করলে তা পূর্ণ হবে। সূরা ইয়াসিনের মধ্যে রয়েছে এমন শক্তিশালী দোয়া যা বিশেষভাবে দুঃখ, কষ্ট, অসুখ এবং দুর্দশা দূর করার জন্য পড়া হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রতি রাতে সূরা ইয়াসিন পড়বে আল্লাহ তাকে ক্ষমা করবেন এবং তার সমস্ত প্রয়োজন পূর্ণ করবেন। এটি প্রমাণিত যে সূরা ইয়াসিন পাঠ করলে আল্লাহ বান্দার সব দুশ্চিন্তা, কষ্ট এবং সমস্যার সমাধান করেন, ফলে চতুর্দিক থেকে সুখবর আসার সম্ভাবনা বৃদ্ধি পায়। নম্বর ৬, তাহাজ্জুদ নামাজ পড়ুন। রাতে উঠে তাহাজ্জুদ পড়ুন এবং আল্লাহর কাছে বিশেষভাবে প্রার্থনা করুন। তাহাজ্জুদের সময় দোয়া কবুল হওয়ার সম্ভাবনা খুব বেশি। যারা তাহাজ্জুদ পড়ে আল্লাহর নিকট কান্নাকাটি করে তাদের জীবনে সকল সমস্যার সমাধান হয়। আল্লাহ তার বান্দার জন্য চতুর্দিক থেকে রহমতের দরজা খুলে দেন। অনেকে স্বীকার করেন তাহাজ্জুদ তাদের জীবনের দুঃসময়ে আল্লাহর কাছ থেকে দ্রুত সাহায্য পাওয়ার মাধ্যম হয়েছে। নম্বর ৭, সূরা ফাতিহা ও সূরা ইখলাস বেশি বেশি পড়ুন। প্রতিদিন ৭ বার সূরা ফাতিহা ও ৩ বার সূরা ইখলাস পাঠ করুন। কোনো বিশেষ প্রয়োজন বা দোয়ার জন্য এগুলো পড়ে আল্লাহর কাছে সাহায্য চান। এ দুটি সূরা বরকত ও রিজিক বৃদ্ধির জন্য অত্যন্ত কার্যকর। ভিডিওতে উল্লেখিত আমলগুলো আল্লাহর প্রতি পূর্ণ আস্থা এবং আন্তরিকতার সাথে করলে ইনশাআল্লাহ চতুর্দিক থেকে সুখবর আসবে। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।